আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এবার একীভূত হবে দুর্বল রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো। প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনটি প্রকাশ করেছে সময় নিউজ থেকে, আপনাদেরকে উপস্থাপন করব। একীভূত হবে তিন রাষ্ট্রায়ত্ত ব্যাংক। মাত্র তিন গ্রাহকের কাছে আটকে আছে জনতা ব্যাংকের 40,000 কোটি টাকা। এভাবে শীর্ষ ঋণ খেলাপির কাছে 85,000 কোটি টাকা আটকে থাকায় এখন নাজুক রাষ্ট্রায়ত্ত ব্যাংক খাত। পরিস্থিতি তুলে ধরে অর্থ মন্ত্রণালয় এবার রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোকে একীভূত করার সুপারিশ বাংলাদেশ ব্যাংকের। তবে সবল ব্যাংকের সঙ্গে নয়, বরং দুর্বল রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোকে নিয়ে আলাদা ব্যাংক করার পরামর্শ বিশ্লেষকদের। জনতা ব্যাংক যেন আর জনতা নয়, রাষ্ট্রায়ত্ত ব্যাংক হওয়ার পর গত এক বছরে আমানতকারীরা বেড়েছে জনতা ব্যাংকে। তবে ফেরেনি ঋণের আকারে দেওয়া আমানতকারীদের 53,848 কোটি টাকা। সেখানে এনএন টেক্স, বেক্সিমকো ও এস আলমের কাছে আটকে আছে 40,000 কোটি টাকা। সর্বশেষ তথ্য বলছে, ছয় রাষ্ট্রায়ত্ত ব্যাংকের শীর্ষে 120 খেলাপির কাছে আটকে আছে 85,444 কোটি টাকা। জনতা ছাড়াও অগ্রণী ব্যাংকের পাওনা 11,500 কোটি টাকা, রূপালী ব্যাংকের কাছে 10,100 কোটি টাকা, সোনালী ব্যাংক পাবে 6,700 কোটি টাকা, বেসিক ব্যাংকের 2,500 কোটি এবং বিডিপিএলের 500 কোটি টাকা। 5ই আগস্টের পরে অনেক খেলাপি এখন অদৃশ্য অথবা পলাতক, ফলে আদায়ের লক্ষ্যমাত্রা ধরাছোঁয়ার বাইরে। ফলে এবার রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর খেলাপি ঋণ তুলে ধরে কেন্দ্রীয় ব্যাংকের একীভূত করার সুপারিশ মন্ত্রণালয়ের টেবিলে। সুপারিশে বলা হয়, সোনালী ব্যাংকের পরিস্থিতি তুলনামূলক ভালো হওয়ায় দুর্বল ব্যাংককে একীভূত করা যেতে পারে, কারণ সোনালী ব্যাংকের তারল্য যথেষ্ট রয়েছে এবং এতে কোনো বাড়তি খরচ হবে না। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান বলেন, যদি ব্যাংকগুলো এমন মনে করে কোনোভাবেই ওই ঋণ আদায় সম্ভব হবে না, তাহলে অপশন আছে। খেলাপিদের জামানত আইনের মাধ্যমে বিক্রি করে তারল্য রূপান্তরিত করা যেতে পারে। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলেছে, কেন্দ্রীয় ব্যাংকের গ্যারান্টিতে গত বছরের ইসলামী ব্যাংক ছয়টি দুর্বল ব্যাংকে তারল্য সহায়তা দিয়েছে সোনালী ব্যাংকে। মূলধন ঘাটতি ইতিবাচক ধারায় ফিরছে, খেলাপি ঋণ কমিয়ে আনার প্রতিশ্রুতি ব্যাংকটির। এমন অবস্থায় দুর্বল ব্যাংকের চাপ নড়বড়ে করবে প্রতিটি সূচকে।
বিশ্লেষকরা বলছেন, সহজ সমাধান নয়, ঢালাও ব্যাংক মার্জার দীর্ঘমেয়াদী চ্যালেঞ্জ ফেলবে অর্থনীতিতেও। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হিসাব বিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক মোহাম্মদ আলামিন জানান, জনতা ব্যাংক যে ঋণ ছাড়া করেছে তার মধ্যে ৭৫% এনপিবিএল। কিছু ক্ষেত্রে কয়েকজন ব্যক্তির হাতে অযাচিতভাবে টাকা চলে গেছে। তাই দুর্বল ব্যাংকগুলোকে নিয়ে কোনো স্কিম নিলে তাতে সময়সীমাভাবে আর্থিক সহায়তা দেওয়া হলেও সেগুলোকে টেকসইভাবে শক্তিশালী করতে আলাদা ব্যবস্থা নিতে হবে। যদি দুর্বল ব্যাংকগুলো ভালো একটি ব্যাংকের সঙ্গে যুক্ত করা হয়, তখন টাকার সহায়তা করা হবে না, এটি শুধুমাত্র সুবিধা। কিন্তু এর বড় সুবিধা আছে, জনগণের ওই ভালো ব্যাংকের প্রতি যে আস্থা ছিল তা ক্ষুণ্ণ হওয়ার আশঙ্কা রয়েছে। এছাড়া ব্যাংকগুলো ফেরানোর পরিকল্পনা ছাড়াও রাজনৈতিক হস্তক্ষেপ মুক্ত রাখা ও সুশাসন নীতিতে জোর দেওয়ার পরামর্শ আর্থিক খাত সংশ্লিষ্টদের। প্রিয় দর্শক, আজকের মতন এই পর্যন্ত থাকছে। পরবর্তীতে সব নিউজ পেতে আমাদের সঙ্গেই থাকুন।